বন্ধুরা, আজকে মাঠে এসে গেছি শাক তুলতে, কলমি শাক। দেখতে থাকো, আমি কলমি শাকগুলো এখন কেটে নিচ্ছি। কত সুন্দর কলমি শাক বড় হয়ে গেছে। এইভাবে আমি কলমি শাকগুলো একটু গোড়া রেখে দিচ্ছি, আবার যাতে হয়। বড় বড় শাকগুলো আমি কেটে নিচ্ছি। এই শাক আমি আজকে ভাজা করে দেখাবো।
ভালোই বড় বড় হয়েছে শাকগুলো।
না না, এইটা প্রথম কাট তো ভালো বাড়িয়ে দ্বিতীয় কাটে এবার সার দিব, এবার দিয়ে বাড়বে। আর একটু বাড়লো, আমরা একটু খাবো, তারপরে দিয়ে দিব। বন্ধুরা দেখো কতগুলো শাক, কলমি শাক, কি সুন্দর নরম কচি। এই শাকটা বাজারে কিনতে গেলে অনেক টাকা লাগে। আমি 10 টাকার বিচা এনে লাগিয়েছি। এরকম আমি এই শাকটা যদি জল ঢেলে জল ওষুধ সার দিয়ে রাখি, শাকটা আমি 4-5 মাস খেতে পারবো। বন্ধুরা দেখো, আমি শাকগুলো ভালো করে বেছে নিয়েছি। এবার ভালো করে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এর জন্য আমি তেল দিয়ে দিচ্ছি 1 চামচ, লঙ্কা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, অল্প করে জিরে দিচ্ছি। শাকটা আমি সিদ্ধ করবো নি, আমি তেলের উপরেই ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাও শাকের সাথে দেবো, সেই জন্য পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। হয়ে গেছে। এবার পেঁয়াজের উপরে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকটা আমি সিদ্ধ করছি না, আমি শাকটা তেলের উপরেই ভেজে নিচ্ছি। নরম শাক তো, সেই জন্য আমি তেলের উপরে ভাজছি। বন্ধুরা, বাজারে শাক শক্ত হলে একটু সিদ্ধ করতে হয় জল দিয়ে, আর এটা নরম কচি শাক, সেই জন্য আমি তেলের উপরেই নুন দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। নেড়ে আমি চাপা ঢাকা দিয়ে শাকটা আমি ভালো করে সিদ্ধ করব। চাপা দিয়ে দিলেই শাকটা জলও বেরিয়ে যাবে আর সিদ্ধটাও ভালো হয়ে যায়। শাকটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, জলও শুকনো হয়ে গেছে, জলটা বেরিয়েছিল আর সিদ্ধটাও হয়ে গেছে। এইভাবে বন্ধুরা, তোমরা নতুন যারা জানো নি এখনও রান্না বান্না করতে, তারা এইভাবে শাককে মানে সিদ্ধ না করে ভাজবে, খেতেও ভালো লাগে। এটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর ঝরঝরে, কত সুন্দর কড়াতে লেগেও যায়নি, কত সুন্দরভাবে ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে ভাজা করবে। শাকটা আবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার শাকটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালারটা, দেখতেও ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আমি এগিয়ে যেতে চাই তোমাদের সাপোর্টে। যারা নতুন বন্ধু তাদের সাথে শেয়ার করবে।